এর মধ্যে ছিল পাথরের কুচা, পাথরের ডাক দিয়া কয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জেহেল ফিক দিয়া কয়, এটা তো বড় জাদুঘর, কপাল কিভাবে পড়ছে? এই মাদ্রাসা করছে কত মানে রাস্তা দিয়ে হাঁটে রাখে এটা ব্যবসা পাতাইছে, কথা কয় না কাজ। রাস্তা দিয়ে হাঁটে রাখা চান্দাও দেয় না, টাকাও দেয় না, ছেলেও দেয় না, মেয়েও দেয় না। তারপরে বলে টেকবে কয়দিন, এটা তো একটা ব্যবসা। আবু জাহেল্লা মাকড়া লোক আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে। কি আবু জেহেল ডাক দিয়ে বলে, মোহাম্মদ, যদি চাঁদের দুই খণ্ড করিয়া দেখাইতে পারো নবী, আমি তোমারে মানব। আল্লাহর হবে হাত ইশারা দিয়ে বলে, আকাশে চন্দ্র চাঁদ আল্লাহর হুকুমে দুই খণ্ড হইয়া যাও। সঙ্গে সঙ্গে দুই খণ্ড হইয়া গেছে। আল্লাহ পাকের কালাম সত্য না মিথ্যা? এ আমার দেশি ভাইরা, বাবারা, ঘরের মা বোনেরা, তুমিও মরবা আমিও মরব, কিনিয়া কবরে রওনা করলা। ওই কবরে এক না দুই না 99টা সাপে কামড়াইবে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করিয়া জ্বলতে থাকবে। বাবারে, যদি তুমি নামাজ না পড়ো আমার আল্লাহর আল্লাহগিরি যাবে না। এ তালুকদার বাড়ি এলাকার ভাইরা বাবারা, আমার মাওলার যদি তুমি সেজদা না দাও, আমার মাওলার মাওলাগিরি যাবে না, আমার মাওলার কিছু আসে যায় না। তুমি যদি আমার আল্লাহর আল্লাহ কইয়া ডাক না দাও, আমার আল্লাহ ডাক দিয়া বলে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হইয়াছে পর হইলাম আমি। আমার মাওলা বলে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও আব্দুর রহমান আব্দুর রহিম ও রহিমা খাতুন খাদিজাতুল কোবরা, তোমার ছেলে মা কইয়া ডাক দা, তোমার কলজাটা ঠান্ডা হইয়া যায়। আমি মাওলা কি অন্যায় করলাম? জ্যৈষ্ঠ মাসে কাঁঠাল গাছে কাঁঠাল পাকাই, এই আষাঢ় মাসে আম পাকাইয়া খাওয়াইলাম, গাভীর ওলানে আমি মাওলা দুধ দিয়া তোরে খাওয়াইলাম। এই কোরবানি আসতে আসে সোমবার দিন কোরবানি। এ দুনিয়ার মানুষ বাবারা, আমি গতকালকে বাজার খালিতে বলছি, আজকেও বললা যায়। ও আমার দেশি ভাইরা, সলামাঙ্গার ভাইরা, তালুকদার এলাকার বাবারা, সোমবার দিন কোরবানি আসতে আছে। আমার মাওলা কত দয়ার মাওলা, কত লক্ষ লক্ষ কোটি কোটি গরুগুলা জবাই করবে, জবাই করিয়া টুকরা টুকরা করিয়া তারপর জাল দেবে। আমার মাওলা বলে গোস্ত হইলেও হবে না, আমি মরিচ দিছি, হলুদ লাগাইছি। সুবহানাল্লাহ কয় না মানুষগুলা, দেখছ? আমি মাওলা গোস্তের গন্ধ মারার জন্য আমি আদা দিছি, দারচিনি দিছি। এ সুবহানাল্লাহ কয় না করে কপাল পোড়া। এলাচি দিছি, আমি লঙ্গ দিছি। এই বাস মারার জন্য তুই কেমনে গোস্ত খাবি, ঘেরান আসবে। এমন গরম মশলা লাগাইয়া দিছি, বান্দা খা। আমি মাওলা তোরে বড় শখ করিয়া বানাইছি। আল্লাহ আল্লাহ। নাতিরা ডাক দিয়ে বলে যাও কই? কলে নানা বাড়ি যে আম কাঁঠাল খাইতে। আষাঢ় মাস, আষাঢ় মাসে তোরে আমি আম পাখাইয়া দেখাইলাম, কাঁঠাল পাখাইয়া দেখাইলাম। দেখ আবার আমের ভিতরে এক মজা, আবার কাঁঠালের ভিতরে এক মজা। আল্লাহু আকবার। খাসির গোস্তের ভিতরে এক মজা, গরুর গোস্তের ভিতরে আর এক মজা, আল্লাহ মোরকের ভিতরে আর এক মজা। আমি মাওলা এহসান বর এহসান করদাই, এত সুন্দর নিয়ামত আমি তোর জন্য বানাইলাম। আমি মাওলা কি অন্যায় করলাম? তোর ছেলেরে ডাক দা, ছেলে খুশি হইয়া যায়। বিবিরে ডাক দা, বিবি খুশি হইয়া যায়। আমি মাওলা কি অন্যায় করলাম? জোরে ডাক দে আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমেরা মাশুক হায় আল্লাহ আল্লাহ, তুমেরা মাহবুব হায়। এ তালুকদার বাড়ি বাবারা, কার পাগল হবা? জোরে ডাক দাও। আমি পায়ে হাত দিছি, নামছি, পায়ে হাত দিছি, ডাক দাও, কার পাগল হবা? জোরে ডাক দাও আল্লাহ। আমি আর গুনাহ করব না, আমি হইলাম জাহান্নামের আসামি। হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগাইয়া। কি ডাক দেবা না? হাতে রশি পায়ে কয়রা আল্লাহ লাগাইয়া, কেমনে দিবা জাহান্নামে ডাকে না। মানুষগুলো আসলে শক্ত, যে কয়টা লোক আছে বুঝো সব একটা মরা মানুষগুলা। কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, জাহান্নামের আগুন যখন লাগিবে, তুমি মাওলা কেমনে চাইয়া দেখিবে। এ চলাবাঙ্গার ভাইরা আমার বাবারা, এই যে সোমবার দিন 10 তারিখ বাবারে কোরবানি আসতে আছে, এই কোরবানি আমার মাওলার জন্য না জামাইয়ের জন্য? জোরে ডাক দে বাবা, জোরে ডাক দে। জামাইয়ের জন্য, মেয়ে জামাইয়ের জন্য কোরবানি না আমার মাওলার জন্য কোরবানি? আহ জোরে কার জন্য কোরবানি? আমার মাওলার জন্য কোরবানি দিয়েছে কি ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে ডাক দাও, কথা ঠিক কিনা? নারায় তাকবীর। আজকে যদি ইসমাইল নবী যদি কোরবানি হইয়া যাইত, তোমার ছেলে নাতি কান্নাকাটি আজ থেকে শুরু হইয়া যাইত, আরো এক মাস থেকে কান্না শুরু হইয়া যাইত। আমার সন্তানরা আজকে আল্লাহ 10 তারিখে কোরবানি হইয়া যাবে। যার বাবা আল্লাহ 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 কেসে সাজা হয় তার কোনো হুঁশ থাকে না। জোরে বলো কথা ঠিক কিনা? আমার মাওলা এত দয়ার মাওলা, এত কুদরতের মাওলা। জোরে ডাক দরকারে বেশি ভালোবাসবা। এ বাবা আমার লোক লাগবে না, এখানে লক্ষ লক্ষ লোকাই গেছে। জোরে ডাক দাও আল্লাহ, তোমরা কারে ভালোবাসবা? আমার আল্লাহরে বেশি ভালোবাসতে হবে, কথা ঠিক কিনা? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি দেব মাওলার জন্য, গোশত খাবো মাওলার জন্য। এই দেখছেন কথা বলেন, বলেন। কোরবানি দেব মাওলার জন্য, গোশত খাবো মাওলার জন্য। জোরে কও কথা ঠিক কিনা? বর্তমানে দেখো না কোরবানির কি অবস্থা, পেড়াও খায় খুরাও খায়, ঠিক কয় না? কও, পেড়াও খায় খুরাও খায়, তা নিয়ে সাত ভাগে কারাকারি করে।
জোরে কও কথা ঠিক কিনা? আসলে কোরবানির নিয়ম হইল তিনের এক অংশ দিনের পথে আল্লাহর হস্তে দান করবে, আবার তিন ভাগে আল্লাহ এক ভাগ দিয়ে দেবে গরিবের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ নিজে খাওয়ার জন্য। এখন বর্তমানে এমন ছোলার খাওয়া খায়, পেড়াও খায়, খুঁড়াও খায়, চামড়াও খায়। ঠিক করে না? ঠিক করে না? খা তোরা জনমের খাওয়া খা, আমার আল্লাহ বসে গরিবের খাওয়া আমি আল্লাহ। নারায় তাকবীর। আল্লাহ আল্লাহ। দুনিয়ার এমন কোনো বাদশা নাই, এমন কোনো দড়ি নেই যে সব লোক খাওয়াইতে পারে। একটা লোকে কইলে গেলে ক পারে? এমন কোনো ধনী আমতলী ইউনিয়নে নাই যে সব ইউনিয়নের মানুষগুলো খাওয়াইবে, পারবি না। আর আমার আল্লাহ বলছে দুনিয়ার মানুষ জানিয়ে রাখ, সারা দুনিয়ার মুসলমান কোরবানির গোশত আমি প্রত্যেকের গরিবের ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছিয়ে দিব আমি আল্লাহ। নারায় তাকবীর। আমার আল্লাহ পারে কি পারে না? কোরবানি দিয়ে গোস্তটু ঘরে আনলে চিন্তা করে অমুকে দেয় না, অমুকে দেয় নাই, আমি আগে থুইয়া কেমনে খামু? কেন আমার আল্লাহ কয়, আরে যে আল্লাহ কোরবানির দিন আমার সারা দুনিয়ার মুসলমান আমার মেহমান। নারায় তাকবীর। আমি আল্লাহ তোর কাছে গোশত পৌঁছাইয়া দেব। এ দুনিয়ার মানুষ হযরতে সুলাইমান আলাইহিস সালাম আমার মাওলার কাছে বলে, মাবুদ গো, আমি মানুষেরও বাদশা, জিন পরীরও বাদশা, মাখলুকের বাদশা। আল্লাহু আকবার। আমি সমস্ত মাখলুক এক বছর খাওয়াইতে চাই। আমার আল্লাহ বলে, ও সুলাইমান তুমি পারবা না। আল্লাহ আপনার আমার 6 মাসের হুকুম দেন। আমার আল্লাহ কয় না তুমি পারবা না। আল্লাহ তুমি আমাকে 1 মাসের হুকুম দাও। আমার আল্লাহ কয় না সুলাইমান তুমি পারবা না। কয় আল্লাহ আকবার কইবেন না? ন্যায় করে ন্যায়, ডাক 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 দা ডাক দা ডাক দা ডাক দা, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। মাবুদ গো, তুমি 1 মাসের দাও পারবা না, 1 সপ্তাহ দাও পারবা না। আল্লাহ আপনি আমাকে খাওয়াবার হুকুম দেন। আল্লাহ বলে এক বেলা খাওয়াবার হুকুম দিলাম, তুমি যদি পারো মাখলুককে তুমি এক বেলা খানা খাওয়াও। হযরতে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ জিন এবং মানুষকে অর্ডার দিল, ও জিনেরা পাক করো, ও মানুষেরা পাক করো, গোস্ত পাক করো, মাছ পাক করো, ডাইল পাক করো, আল্লাহ আল্লাহ ভাতগুলা সব বিলের মাঝে ঢালতে থাকো। আর বাতাসের আল্লাহর হুকুম দিয়েছে, ও সুলাইমান নবী, সুলাইমান নবী বাতাসেরও বাদশা, বাদশাহ আল্লাহ সুলাইমান নবী ডাক দিয়ে বলে, বাতাস তুমি আমার খাদ্যগুলা তাজা রাখো, বাতাস দিতে থাকো। এক না দুই না এক বছর পর্যন্ত পাক করিয়া স্তূপ করিয়া রাখছে, পাক শাক হইয়া গেছে, লক্ষ কোটি কোটি গরু জবাই দিয়েছে, মহিষ জবাই দিয়েছে, ঘোড়া জবাই দিয়েছে, সুবহানাল্লাহ কয় না, উট জবাই দিয়েছে, দুম্বা জবাই দিয়েছে, কুটি কুটি গুলে দিয়া সব পাক করিয়া বোঝাই করিয়া রাখছে। ভাত এক জায়গায়, মাছ এক জায়গায়, গোস্ত আর এক, আল্লাহু আকবার, ডাইল এক জায়গায় পাকাইয়া সব পরিপূর্ণ। ফেরেশতারা যাইয়া বলতে আছে, জিনেরা বলে, মানুষেরা বলে, আল্লাহ নবী আমাদের পাক শেষ হয়ে গেছে, আপনি এখন অর্ডার দেন। আল্লাহ নবী বলে, আমি মাছ খাওয়াবো আগে না মানুষ খাওয়াবো আগে? যাক দিয়ে আমি মাছের খাওয়াবো আগে। নদীর কিনারে যাইয়া ডাক দিয়েছে, ও মাছ তোমরা আগে খাইয়া যাও। মাছেরা সিদ্ধান্ত করলো, আমরা কেমন পাকান পাকাইলো, আমরা সব একবারে যাব না, একটা বোয়াল মাছ তুমি যাও, তুমি যাইয়া পরীক্ষা করো। মাছটা আসছে বলে, আল্লাহ নবী সুলাইমান খাদ্য দাও। কল ওই তো বিলের ময়দানে সব খাদ্য। তখন যেই বোয়াল মাছটা গেরাস মারছে, সব খাদ্যগুলা পেটের ভিতরে ঢুকে গেছে। কি সুবহানাল্লাহ, জোরে আয় না, আয় না, আয় না, আয় না, সব পেটের ভিতরে ঢুকিয়ে গেছে। মাছে ডাক দিয়ে বলে, আল্লাহ নবী খোরাক দাও, আমার খোরাক দাও। তখন বলে, কি বলো, সারা মাখলুকের জন্য পাকাইছি, তুমি এক লোকমায় খাইয়া ফেলাইছো। মাছে ডাক দিয়ে বলো, আল্লাহ নবী সুলাইমান, আমি যে একবারে যে ঢুকাইছি এইরকম তিন লোকমা মাওলায় দৈনিক আমারে খাওয়ায়। আল্লাহর বান্দারা জোরে বলো, কে খাওয়ায়, কে খাওয়ায়? খাওয়াবার মালিক আমার আল্লাহ। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম জানেন, এই কোরবানি ঘটনা আগামী আসতে আছে, সবাই জানেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখায়, আপনার বন্ধু ইব্রাহিম, মাওলা রাস্তায় কোরবানি করো, মাওলা রাস্তায় কোরবানি করো। সকালবেলা উইটা 100 উট কোরবানি করলো। নামাজ ছাড়ি দেব, সুবহানাল্লাহ কয় না, ছাড়ি দিন, যা ছাড়িয়েই দি। জোরে ডাক দেন সুবহানাল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার, না আল্লাহু আকবার। 100 উট হবে না, কোরবানি করো। পরের দিন সকালে উঠা আবার 100 দুম্বা কোরবানি করলো।
আল্লাহ বলে না, হবে না, রাস্তায় কোরবানি করো। পরের দিন 100 বকরি কোরবানি হইয়া গেল। গোস্ত খাইবেন, জনমের খাওয়া আইতে আছে, খাদ্য আসতে আছে, আসতে আছে, আসতে আছে খাওয়ন। আল্লাহ খাইয়েই গেলেন। গরু তো কিন্তু খায় আর পায়খানা করে, ঠিক কয় না? গরুতে কিন্তু কি করে? পায়খানা করে আর ঘুমায়, গরুর কোনো চিন্তা নাই। এইরকম গরু মাকড়া মুসলমান আছে না নাই? কিন্তু গোস্ত খাইবে, নামাজ পড়বে না। কি ঠিক না? আসলে নামাজ পড়া লাগবে কি লাগবে না? জেকের করা লাগবে কি লাগবে না? আমার আল্লাহর হুকুম মানা লাগবে কি লাগবে না? জোরে ডাক দেন আল্লাহু আকবার, আরো জোরে ডাক দেন আল্লাহু আকবার। কাজী কোরবানি কার হুকুম? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর হুকুম মানার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করে দেন গো মাওলা, মাফ করিয়ে দেন। আপনি যদি মাফ না করেন বান্দার উপায় নাই। আল্লাহ, ও দয়ার মালিক রে, আজকে তালুকদার বাড়ি আল্লাহ মাদ্রাসার সামনের দিকে তাকাইয়া দেখো, তোমার কিছু আশেক, তোমার কিছু পাগল পীর মেকেরা তোমার দরবারে হাত তুলছে রে মাওলা। হাঁকাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সালাম সোনার মদিনায় পৌঁছে দাও। ও মাবুদ রে, যারা মক্কা মদিনায় অবস্থান করছে তুমি তাদের সাথে আমাদের সালাম মদিনায় পৌঁছে দাও। যারা কাবা বায়তুল্লাহর পাশে তওয়াফ করতে আছে আল্লাহ তাদের সাথে আমাদের সবাইকে একবার তওয়াফ করার তৌফিক দিয়া দাও। ও আমার মালিক, ও আমার দেশি মা বোনের হাত তোলো আর কান্দো। মাগো যদি কান্না না আসে মনে রে বুঝাও মন, আমি তো এই ঘরে একদিন নূতন বউ হয়ে আসসালাম, আবার একদিন মরা লাশ নামাইবে, ছেলে কাঁদবে মা মা বলে, মেয়ে কাঁদবে মা মা বলে, মাগো জবাব তো আর দিবে না। আল্লাহ কত আলেম ওলামা নিয়া তোমার দরবারে হাত তুললাম, কত মাসুম বাচ্চাদের সাথে লইয়া হাত তুললাম, কত সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে হাত তুললাম। আল্লাহ যার হাত দুখানা পছন্দ লাগে সে হাতের উসিলায় সবাইকে মাফ করিয়া দাও।